আমি চার পাঁচ টুকরা ইলিশ মাছ ভালো করে ধুয়ে হলুদ নুন দিয়ে, আমি কাঁচা করিনি, কাঁচা আমার কাছে ভালো লাগে না, একটু হালকা করে ভাজা করে নিয়েছি। দেখো কি সুন্দর আমার ইলিশ মাছটা হালকা করে ভাজা করে নিয়ে এখন আমি সর্ষে দিয়ে রেসিপিটা করব। তোমাদের সঙ্গে আমি ইলিশ মাছ সর্ষে দিয়ে রেসিপিটা শেয়ার করব। দেখো ভাজা কড়াইতে আমি তেল আছে, তেলের মধ্যে আমি ফোড়ন দেব গোটা জিরা আর কালি জিরা। আমি এইভাবে সর্ষা দিয়ে ইলিশ মাছ রেসিপিটা করি। পেঁয়াজ কুচি কুচি করে দেব না, কাঁচা লঙ্কা বাটা দেব, একটু ঝাল করে করব। আমি শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না। পেঁয়াজ বাটা দেব, একটু হলুদ দেব, একটু নুন দেব। মশলাটা ভালো করে কষে নিই, একটু জল দিয়ে দেব। দেখো আমার মশলাটা কি সুন্দর কষে গেছে। এখন একটা তেজপাতা দিয়ে দেব, সর্ষা আর আদা শিলবাটাতে বেটে নিয়েছি ওগুলা দেব। সর্ষাটা বেশি ভাজা করব না, সর্ষা সরিষা বেশি ভাজা করলে তিতো তিতো ভাব আসে। দেখো আমার মশলা ফোড়নটা কি সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি যে যেরকম ঝোল খাও সেরকমভাবে ঝোল রাখবে। আমি একটু জল দিয়ে দেব। এখন মাছগুলা আমি আমার মাছটা দিয়ে ঝুল ঝুলের মধ্যে দিয়েছি। আমি একটা মাছ ভাজা করিনি, কাঁচা দিয়ে দেব। তিন চারটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, ওগুলো দিয়ে দেব। এখন ঢাকনা দিয়ে দেব, মাছটা সিদ্ধ হয়ে যাক। ঢাকনাটা তুলে দেখি আমার মাছের রেসিপিটা কীরকম হয়েছে। দেখো, একটুকু মাছ ভাঙিনি। আমি এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। স্বাদের জন্য একটু চিনি দিয়ে দেবো, একটু কাঁচা সরষে তেল দিয়ে দেবো। আমি বেশি ঝোল রাখবো না। আমার ইলিশ মাছের রেসিপিটা হয়ে গেছে। গ্যাসটা অফ করে দেব। তোমরা এইভাবে ইলিশ মাছের রেসিপিটা করে খাবে, কি আমাকে লাইক কমেন্ট করে জানাবে। আমি এখন এই বাটিতে সার্ভ করে নেব। দেখো আমার এই ইলিশ মাছের রেসিপিটা কি সুন্দর হয়ে গেছে। তোমরা এইভাবে রেসিপিটা বানিয়ে খাবে, খেয়ে আমাকে লাইক কমেন্ট করে জানাবে। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম ইলিশ মাছ সরষা দিয়ে দারুণ একটা সুস্বাদু রেসিপি। দেখো, ভালো থাকো, ভালো থাকো, পাশে থাকো।